নদী পাহাড় খুঁজি দূরে করি কত খোঁজ, চেনা গাছে ফুটে আছে রঙিন স্বপ্ন রোজ। চিরচেনা পথের ধারে লুকায় সুখ স্মৃতি, আপন ধন না বুঝে করি বাইরেরই প্রীতি। ঠিক এমনই একটি জায়গা হচ্ছে আমাদের গাজীপুরের কারখানা রোড। আজকে আপনাদেরকে এই কারখানা রোডেরই খুব সুন্দর সুন্দর কয়েকটি জায়গা ঘুরিয়ে দেখাবো, যেন আপনারা শুক্রবারে এসে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের সর্বপ্রথম যাত্রা শুরু করতে হবে গাজীপুর চৌরাস্তা থেকে। সেখান থেকে আপনাকে অটো, সিএনজি অথবা বাসে করে আসতে হবে শালনা। শালনা থেকে আপনি যদি অটোতে ওঠেন তাহলে পার পারসন 20 টাকা করে আপনাকে কারখানা রোডে পৌঁছে দিবে। অবশেষে আমরা চলে আসলাম সেই কারখানা রোডে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রেল লাইন আছে, যেটি আসছে জয়দেবপুর থেকে এবং এটি হচ্ছে টাঙ্গাইল যাওয়ার রাস্তা। তো আপনাদেরকে যদি আমি এই রাস্তাটি দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে এই রাস্তাটি কতটা সুন্দর। এখান দিয়ে যদি সরাসরি দেখি একদম সোজা রাস্তা চলে গেছে, মানে এমন রাস্তা আপনি গাজীপুরে হয়তোবা খুব কমই দেখতে পাবেন যে একদম সোজা রাস্তা। যদি এখান দিয়ে ট্রেন আসে তাহলে দেখতে একদম অসাধারণ লাগবে। তাহলে চলুন আমরা এই রাস্তা দিয়ে সামনের দিকে এগোই। তো এই রাস্তা দিয়ে এগোতে এগোতে আমরা চলে আসলাম হচ্ছে এই ব্রিজের কাছে। এই ব্রিজটি হচ্ছে অনেকটা সুন্দর। যদি আপনাদেরকে এর পাশের দৃশ্য দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটি আসলে কতটা সুন্দর। এই ব্রিজের এখান থেকে আসলে এমন একটি দৃশ্য দেখা যায় যে নিচ দিয়ে পানি বইছে, এখান দিয়ে হচ্ছে ট্রলারও চলে, ওই যে সামনে একটি ট্রলার যাচ্ছে। আর এটি হচ্ছে ব্রিজ। আর ক্যামেরাতে এটি আসতেছে কিনা জানি না, ওখান দিয়ে মনে হচ্ছে যে ভাপ উঠতেছে, এত গরম এই জায়গায়। এর পাশে যদি দেখি তাহলে হচ্ছে এখানে অনেকগুলো ট্রলার রয়েছে, এরপর হচ্ছে কিছু রেস্টুরেন্ট রয়েছে। আপনাদেরকে আমি এই রেস্টুরেন্টগুলো ইনশাল্লাহ দেখাবো। তাহলে চলুন এখান দিয়ে সামনে যাই, সেখানে গেলেই আমরা এই কারখানা রোডের আসল সৌন্দর্য দেখতে পাবো। তো আমরা এখন লাল ব্রিজ দিয়ে এগিয়ে যাচ্ছি, নিচে হচ্ছে পানি, আর এখান দিয়ে যেতে অনেকটা ভয় লাগে। কিন্তু সব থেকে ভয়ানক যে জিনিসটা সেটি হচ্ছে সামনের ব্রিজ। এই সামনের ব্রিজটি আপনাদেরকে আমি দূর থেকেও দেখাবো এবং কাছে গিয়েও দেখাবো যে এই ব্রিজটি আসলে এতটা ভয়ানক কেন। আমার দেখা আজ পর্যন্ত যত ট্রেনের ব্রিজ রয়েছে সব থেকে বড় ব্রিজ হচ্ছে এই সামনেরটি। আপনাদেরকে আল্লাহর একটি রহমত দেখাই যে এখানে এতটা গরম, যার মধ্যে উপরে একটি মেঘ চলে আসছে, যার জন্য এখানে ছায়া হয়ে গেছে। এই হচ্ছে সেই মেঘটি, সূর্যটি চলে গেছে ঠিক এই মেঘের পেছনে। আর এখান থেকে দৃশ্যটা মাশাআল্লাহ একদম সেই লাগতেছে, অসাধারণ।
তো আপনাদেরকে আমি এখন সেই লাল ব্রিজের কাছে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন যে এই ব্রিজের এই কাঠামোটি কতটা উঁচা, আমার থেকেও এটি উঁচা অনেক, দেখতে পাচ্ছেন। আর এই ব্রিজটি কতটা লম্বা আপনাদেরকে আমি এখন সেটি দেখাবো। তাহলে চলুন ব্রিজটি পার হই। তো এখন আমরা যাওয়া শুরু করতেছি যে এই বড় লাল ব্রিজে। এখানে হাঁটা শুরু করলেই যে কি একটা ভয়ানক অনুভূতি, সেটা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। নিচে যে পানির স্রোত আর এটা যেই শব্দ করতেছে, অন্য লেভেলের। এই যেখান দিয়ে যে কচুরিপানা যাচ্ছে, আমি যদি একটু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে স্রোতটা কত এখানে। আল্লাহ! আর ঠিক এই জায়গাটায় হচ্ছে সেই মসজিদ, আমরা এখন সেই মসজিদের এখানেই যাব। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে এই বৃষ্টি পার হয়ে চলে আসলাম। এতটা ভয় লাগছে যে আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ব্রিজটা কতটা বড়। ওখান থেকে শুরু হয়েছে ব্রিজটা, এসে শেষ হয়েছে এই জায়গায়। আর যদি আপনাদের পানির লেভেল দেখাই, তো এই যে এখানে যতটুকু পর্যন্ত লেখা আছে এতটুকু পর্যন্ত বন্যায় পানিতে ডুবে যায়, এখনও কিছু দূর ডুবা বাকি আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ব্রিজটা আসলে কতটা বড় এবং কতটা ভয়ানক। অবশেষে আমরা চলে আসলাম আজকের ভিডিওর মেইন অ্যাট্রাকশনের একটিতে, সেটি হচ্ছে ফিশারি। তো আপনি যখন শুক্রবারে বন্ধে এখানে আসবেন, তা আশেপাশে দেখতে পাবেন যে এখানে অনেক ফিশারি আছে, এদিকে অনেক বগ এখানে আপনি দেখতে পাবেন। যদি কোথাও বাতাস না থাকে, কমসে কম এখানে বাতাস থাকবে। তো এদিকে যদি আমরা দেখি, দেখতে পাবো যে একটা গ্রামের সুন্দর দৃশ্য, গ্রামের একটি রাস্তা চলে গেছে তাল গাছের মধ্যে দিয়ে, আর হচ্ছে এদিক দিয়ে সোজা একটি রেল লাইন চলে গেছে। এই জায়গায় যদি আপনি আসেন, পুরো সপ্তাহের ক্লান্তি এক নিমিষেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিছু কিছু জায়গার সৌন্দর্য সেই জায়গা থেকে দূরে আসলেই বোঝা যায়। যেমন আমরা এখন চলে আসলাম সেই তাল গাছের জায়গায়, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তা, আমার পেছনে সুন্দর রাস্তা, এবং এখান থেকে রেল লাইনের দৃশ্য এমন দেখা যায় যে মনে হচ্ছে পাহাড়। এর উপর দিয়ে রেলগাড়ি গেলে কি যে সুন্দর লাগবে সেটি আপনি অবশ্যই বুঝতে পারছেন। তো আমরা এখনো ট্রেন এখান দিয়ে যেতে দেখিনি, যদি দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
রেল লাইন থেকে নিচে আসলেই আপনারা দেখতে পাবেন কারখানা রোডের সব থেকে জমজমাট যে রাস্তাটি সেটি। এখানে আশেপাশে আইসক্রিম, আনারস, শরবত, নাগরদোলা, রেস্টুরেন্ট, অনেক কিছু আপনারা এই রাস্তায় দেখতে পাবেন। আর সব থেকে বেশি ভিড়ও আপনি এই রাস্তাতেই দেখতে পাবেন। এখন আপনাদেরকে এমন একটি গাছ দেখাবো যেই গাছটি আপনি এই কারখানা রোডে আসলেই দেখতে পাবেন, যেটি হচ্ছে প্রায় 200 থেকে 300 বছরের পুরান একটা বট গাছ। তো এটি হচ্ছে সেই বট গাছ, দেখতে পাচ্ছেন কত বড়। আর মনে হতে পারে যেগুলো শিকড়, দেখেন একটা একটা শিকড় আপনার কতটা মোটা। একটা শিকড় গেছে এখানে, এরপর একটা শিকড় ওখানে, এই যার একটা শিকড় হচ্ছে এই ঘরের ভিতরে ঢুকে গেছে। মানে এই শিকড় দিয়ে উপরে উঠলে এইভাবে বট গাছে উঠা যাবে। এখান দিয়ে যদি নিচে নামি তাহলে মানে এই বট গাছের কোনো নির্দিষ্ট কোনো মূল নাই, এটি হচ্ছে শুধুমাত্র শিকড়ের উপর দাঁড়িয়ে আছে এমন দেখাচ্ছে। এরপর আরেকটি শিকড় হচ্ছে এই ভেতরে। এর পাশে আরেকটি গাছ আছে, সেটিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এটি হচ্ছে আরেকটি বট গাছ, এটিও অনেক বড়, কিন্তু যে বটগাছটি আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি সেটি হচ্ছে সবথেকে বড় বটগাছ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই জায়গাটি আপনারা অবশ্যই এসে ঘুরে দেখবেন। জায়গাটি আসলে সত্যি অনেক সুন্দর। ঢাকার পাশে এত সুন্দর জায়গা পাওয়া খুবই মুশকিল। আপনারা এখানে আসবেন, আপনাদের দাওয়াত রইল। আর আমি এখানে বসে ফুচকা খাই। সালামু আলাইকুম। এখানে যখন আপনি আসবেন, মোবাইলটা দেন।